আমার প্রথম বাচ্চা মেয়ে, দ্বিতীয়বার আবার আমি প্রেগনেন্ট। এখন এজন্য আমার হাজবেন্ড খুব করে চাইতো যেন তার একটা ছেলে হয়। এবার ভাগ্যের কি খেলা, আল্লাহ তাআলা টুইন প্রেগনেন্সি দিলেন। এবার আমার হাজবেন্ডের আশা আরো বেড়ে গেল যেন একটা হলেও ছেলে সন্তান হয়। আমার স্বামী সবসময় নামাজে কান্না করতো, দান করতো, আর সবসময় মুখে একটাই কথা বলতো, আল্লাহ আমাকে একটা ছেলে বাবু দিবেই। আমি আল্লাহর কাছে অনেক কেঁদেছি, আল্লাহ যেন আমার স্বামীর দিকে তাকিয়ে হলেও একটা ছেলে সন্তান দেয়। কিন্তু গতকাল জানতে পারলাম আমার অনাগত টুইন দুজনেই মেয়ে। আমি আল্ট্রা রুম থেকে বের হয়ে আমার স্বামীর সেই বহু প্রতীক্ষিত মুখটা দেখে কান্নায় ভেঙে পড়লাম। কিভাবে ওকে জানাবো? আমার কান্না দেখে আমার স্বামীর বুঝতে বাকি নেই আসলে কি হয়েছে। সাময়িকভাবে সে আমাকে সান্ত্বনা দিয়েছে ঠিকই, কিন্তু তার চোখ মুখে বিষাদের ছায়া স্পষ্ট। আমাকে বাড়িতে রেখে এসে সে নিজের বাসায় চলে যায়। তারপর সারাদিন কোনো ফোন দেয়নি, যোগাযোগও করেনি। রাতে ভিডিও কল দিয়েছিল শুধুমাত্র তার মেয়েকে দেখার জন্য, তখনও আমার সাথে কোনো কথা বলেনি। আজ সকালে সে আমাদের বাসায় এসেছে। বাসায় এসে তার মেয়ের সাথে অনেকক্ষণ খেলাধুলা করলো, মেয়েকে খাওয়ালো, কিন্তু আমার সাথে তখনও সে কথা বলল না। সে আমার পাশাপাশি বসে থাকা সত্ত্বেও সে আমাকে একটা বারের জন্য বলল না আমি কেমন আছি। আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছি। মাত্র তেইশ সপ্তাহ, এখনই যদি এত অবহেলার শিকার হই তাও ছেলে সন্তানের জন্য, তাহলে বাকি সময় আমি কিভাবে কাটাবো ওই মানুষটার সাথে? আমি ছেলে মেয়ে কোনো সময়ই ভেদাভেদের চোখে দেখিনি, কিন্তু আমার স্বামীর ধারণা যার শুধু মেয়ে সন্তান তাকে কেউ দাম দেয় না, সমাজে সে নিচু হয়ে থাকে, তাকে কেউ ভ্যালু দেয় না। আর এটা সে তার বড় চাচার পরিস্থিতি দেখে বিবেচনা করে। আমার চাচা শ্বশুরের জায়গা জমি সম্পত্তির অভাব নেই, কিন্তু তার মেয়ে সন্তান চারটে। এত সম্পত্তি থাকা সত্ত্বেও কেউ তাকে দাম দিত না তার মেয়ে সন্তানদের জন্য। আর এটাই আমার স্বামীর মনে বাসা বেঁধেছে। আমার স্বামী শুরুতেই অনেক কেয়ারলেস, আর এখন এই পরিস্থিতি দেখার পর আমার প্রতি আরো অনেকটা কেয়ারলেস হয়ে গেছে। টুইন বেবি গর্ভে নিয়ে আমি কত কাজ করি, কত কষ্ট করি, আমার প্রতি রাত ঘুম আসে না। আর আমার স্বামীর অবস্থা দেখুন, তার চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। ওর আচরণ দেখে আমার মা বাবা খুবই কষ্ট পেয়েছে। আমি আমার স্বামীকে অনেক বুঝিয়েছি, দেখো যাদের সন্তান নাই, যারা নিঃসন্তান, তারা একটা বাচ্চার জন্য কেমন করে, অনেক কান্নাকাটি করে। আল্লাহ তাআলা তোমাকে তিনটা মেয়ে দিয়েছে, এটা তো অনেক আনন্দের, পরের বার না হয় ছেলে হবে। আমার স্বামী একজন সায়েন্সের স্টুডেন্ট। সায়েন্সের স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আমার স্বামীর এরকম কুড়েমি আমি কিছুতেই মানতে পারতেছিলাম না। এমনকি সে নিজেও বায়োলজিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করা। আমাকে যেদিন আলট্রা রুম থেকে বের করা হয়, সে আমাকে জানিয়ে দেয় অনাগত ওই টুইন বেবির কথা যেন আমি তার পরিবারকে না বলি। অথচ আমি ভেবে দেখলাম আজকে যদি আমার একটা ছেলে হতো, সে কিন্তু ঢোল পিটিয়ে সবাইকে বলে বেড়াতো, তাও আনন্দের সাথে। মাত্র দুইটা দিনে আমার স্বামী এতটা চেঞ্জ হবে তা আমি কল্পনাও করতে পারিনি। দেখে মনে হচ্ছে বাচ্চাটা তার না, বাচ্চাটা মনে হয় অন্য কারোর। তবে হ্যাঁ, আমার স্বামী এতটা বিগড়ে যাওয়ার কারণ হচ্ছে আমার শাশুড়ি। সে সব সময় তার ছেলেকে ডেকে নিয়ে বলে, যাদের ছেলে নেই তাদের কবরে মাটি দিবে কে, কবর জিয়ারত করবে কে, তোর বড় চাচার কবর দেখতে যাওয়ার মতো কেউ নেই, তার চারটা মেয়ে। আবার যখন আমার শাশুড়ি আমার সামনে আসে তখন কিছুই জানে না, একদমই সাধু, এমন ভাব করে যে তার ছেলের সাথে বহুদিন কথাই হয়নি তার। এখনকার যুগে এসেও মানুষ ছেলে মেয়েকে ভেদাভেদ করে, এটা আমাকে অনেক বেশি কষ্ট দেয়। আর সেটা যদি হয় নিজের স্বামী, তাহলে ভাবুন কতটা কষ্ট লাগে। এখনো ওর সাথে আমি কিভাবে চলবো, কিভাবে আমি গুছিয়ে কথা বলবো, কিভাবে একটু শান্তি পাবো, এসব ভেবেই আজে বাজে চিন্তাতে আমি ঘুমাতে পারি না। আজ তিন দিন আমি রাতে ঠিকমতো ঘুমাই না। মাঝরাতে হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। বারবার ফোনের দিকে তাকাই, বাচ্চার বাবা কল দিল কিনা, দেখি কোনো কল আসেনি। আবার ব্যালকনিতে যাই, আবার কিছুক্ষণ বসে থাকি। অনেক।
অনেকক্ষণ বসে গাড়ি দেখি, মানুষের চলাচল দেখি, কখন যে ফজরের আজান শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আমার খুবই কম গ্যাপে দ্বিতীয় বাচ্চা কনসিভ হয়েছে। বড় বাচ্চাটাও ছোট। টুইন গর্ভে নিয়ে আমার কাজকর্ম চলাফেরা করতে অনেক কষ্ট হয়ে যায়। মাঝে মাঝে মন চায় সারাদিন কাজ শেষে যদি একটু আমার স্বামীর গলা শুনতে পেতাম, তার একটু আদর পেতাম, তার একটু সহানুভূতি পেতাম, তাহলে আমার এই কষ্টটা আর কষ্ট থাকতো না। একটা মেয়ের গর্ভকালীন অবস্থায় কে কেমন ব্যবহার করে সেটা কিন্তু খুব ভালো মতো মাথায় গেঁথে যায়। আর এই কষ্টটার যে কত পরিমাণ হয় সেটা কাউকে বলে বোঝানোর মতো না। আর সেটা যদি হয় নিজের স্বামী, তাহলে দীর্ঘশ্বাসটা একটু বড় করেই আসে। আমি আমার স্বামীকে কখনোই ক্ষমা করব না। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।